কালাম মোহাম্মদ কিবরিয়া প্রযোজিত কিবরিয়া ফিল্মস পরিবেশিত আজিজ আহমেদ বাবুল পরিচালিত নাইনটিন নাইনটি সিক্সের পঁচিশে অক্টোবর রিলিজ পেয়েছিল একটি সিনেমা, যে সিনেমার নাম স্নেহের প্রতিদান। যে সিনেমাতে আমরা দেখলাম যে লিড কাস্টিং ছিল রাজীব, ইলিয়াস কাঞ্চন, দিতি, ডলি জহুর সহ আরও অন্যান্য। তো এই ছবিতে এক্স্যাক্টলি কে কত টাকা রেমুনারেশন নিয়েছিল এবং এই ছবিটার বাজেট এবং বক্স অফিস থেকে এই ছবিটা কত টাকা ইনকাম করেছিল, এটা নিয়ে আমরা কথা বলব। এই ভিডিওটা, এই সিনেমাটা এতটাই গুরুত্বপূর্ণ কারণ যে সালমানের অকাল প্রয়াণের পরে অনেকে মনে করে যে এই ছবিটা একদমই চলে না বা এই ছবিটা তখন নানা রকম ঝামেলা ছিল, বা আবার অনেকে বলে যে না, এই ছবিটা সালমানের অকাল প্রয়াণও ঠেকাতে পারেনি, এই ছবিটার সাকসেস, ছবিটা এত কামিয়েছিল বা অত কামিয়েছিল। আজকে আমরা সঠিক অথেন্টিসিটি জানবো। তো ভিডিওটি স্টার্ট করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, আপনারা FilmSpy চ্যানেলটিতে নতুন হলে ডেফিনেটলি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে ক্লিক, লাইক, কমেন্ট, শেয়ার জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মতামতটি। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। এই ছবিটা ছিল কামাল মোহাম্মদ কিবরিয়া প্রযোজিত সিনেমা, কিবরিয়া ফিল্মসের সিনেমা। সিনেমার পরিচালক ছিলেন আজিজ আহমেদ বাবুল। তো এই ছবিটার বাজেট এবং বক্স অফিস নিয়ে কথা বলার আগে আমরা ফার্স্ট জানবো যে এই ছবিতে আসলে কে কত টাকা রেমুনারেশন নিয়েছিল। তো শুরুতে আমরা যদি এসে এই ছবিতে ছবিটার রেমুনারেশন, যে কাবিলা তিনি তখন বিশ হাজার টাকার মতো নিয়েছিল। রাতিন, যারা এই ছবিতে ভাইয়ের ক্যারেক্টার প্লাস অন্যান্য ক্যারেক্টার ছিল, তো আমরা যদি এসে যে রাতিন তিনি টোয়েন্টি থাউজেন্ড, আমের সিরাজি তিনি টোয়েন্টি ফাইভ থাউজেন্ড এরকম টাকা চার্জ করেছিল। এবার আমরা যদি এসে সিরাজ হায়দার একজন ভাইয়ের ক্যারেক্টারে ছিল, তিনি থার্টি থাউজেন্ড, আলী আমজাদ ওরকম থার্টি থার্টির নিচে ছিল, বা সুজা খন্দকার তিনি ওরকম থার্টি থাউজেন্ডের মতো আশেপাশে তিনি চার্জ করেছিল। তো এবার আমরা যদি এই ছবির একটু মোস্ট লিডিং কাস্টিংয়ে যদি ঢুকি, আমরা যদি এবার কথা বলি যে ডলি জহুর অত্যন্ত গুণী এবং মেধাবী একজন অভিনেত্রী। এই ছবিতে কিন্তু তিনি প্রায় ষাট হাজার টাকার মতো কিন্তু তিনি এই মুভিতে দুর্দান্ত অ্যাক্টিং বাবদ কিন্তু তিনি চার্জ করেছিলেন। এবার আমরা চলে যাবো এই মুভির আরেকটু লিড কাস্টিং, যার অ্যাক্টিংয়ে পুরো কেঁদেছিল সবাই। তো বলা হয়ে থাকে যে রাজীবের career one of the best performance দেয়া সিনেমা ছিল এই সিনেমাটা, এবং এই ছবিটা তিনি অসামান্য অভিনয় করেছিলেন এবং এই ছবিতে তার রেমুনারেশন ছিল প্রায় আড়াই লক্ষ টাকা। দুর্দান্ত অ্যাক্টিংয়ের মধ্য দিয়ে প্রায় আড়াই লক্ষ টাকা এই মুভিতে তিনি চার্জ করেছিলেন। এবার আমরা যদি আরেকটু লিড কাস্টিংয়ের দিকে যদি আমরা ঢুকি, এবার আমরা যদি কথা বলি দিতিকে নিয়ে, দিতি মোস্ট ডিমান্ডেবল এবং মোস্ট ভার্সেটাইল অ্যাক্ট্রেস, তিনি অত্যন্ত ভালো অভিনেত্রী এবং এই মুভিতে তিনি প্রায় তিনিও প্রায় তিন লাখের আশেপাশে, আড়াই থেকে তিন লাখ, রাজীবের থেকে হয়তো একটু বেশি, যেহেতু নায়িকা একটা স্টারডাম, এরকম রেমুনারেশন কিন্তু তিনি তখন চার্জ করেছিলেন। যদিও তার অত কিছু করার এই সিনেমাতে কিন্তু ছিল না। তো এইবার আমরা সবশেষে যাকে নিয়ে কথা বলবো, এই মুভির সব থেকে বড় বাজি, তিনি golden star ইলিয়াস কাঞ্চন, one of the best performer. এবং এই ছবিতে তিনি এত সুন্দর অ্যাক্টিং করেছিল যে তার অ্যাক্টিং দেখেও মানুষ রাজীবের সঙ্গে পাল্লা দিয়ে মানুষ কেঁদেছিল যে কি পারফরমেন্স দিল ইলিয়াস কাঞ্চন, কি অ্যাক্টিং করলো, মানে রীতিমতো দেখার মতো অ্যাক্টিং তার ছিল। এবং এই মুভিতে অ্যাক্টিংয়ের বাবদ ওই সময় ইলিয়াস কাঞ্চন প্রায় সাড়ে পাঁচ থেকে সিক্সের আশেপাশে কিন্তু তিনি চার্জ করেছিলেন এই মুভিতে। এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ক্যারেক্টার, তার ক্যারেক্টারটার উপর কিন্তু সিনেমাটা দাঁড়িয়েছিল, তার এবং রাজীবের দুজনের ক্যারেক্টারের উপর। এটা বলিউডের স্বর্গ সিনেমার অনুকরণে বানানো হয়, যেটাতে গোবিন্দ এবং অ্যাক্টিং করেছিল রাজেশ খান্না। তো এবার আমরা বাজেট এবং বক্স অফিস নিয়ে যদি কথা বলি, এই ছবিটার বাজেট ছিল ওই টাইমে দাঁড়ায় প্রায় সেভেন্টি ফাইভ লাখস এবং বক্স অফিস থেকে প্রায় আড়াই কোটি টাকার বিজনেস দিয়ে বক্স অফিসে একটা সুপারহিট সিনেমার তকমা পায়। অনেকে বলে যে হ্যাঁ, সালমানের ঝড়ে তখন কোনো সিনেমা দাঁড়াতে পারেনি এটা। হ্যাঁ, সালমান ঝড়েও কিন্তু এই ছবিটা বক্স অফিসে সাকসেসফুল হয়েছিল। তো বেসিক্যালি এটা নিয়ে ছিল ভিডিওটি। তো কেমন লাগলো, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মতামতটি। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, সে সবাই FilmSpy সঙ্গেই থাকবেন।